হ্যালো বন্ধুরা, মহাশিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তো আমরা বেরিয়ে পড়ছি মেলা দেখতে যাওয়ার জন্য। এখন বাজে চারটা। তো আমরা রেডি, চললাম মেলার উদ্দেশ্যে। তো মেলাতে পৌঁছে গেলাম, এখন বাজে সাড়ে পাঁচটা। তো রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তাই আসতে এত সময় লাগলো। আমাদের নাহলে এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, তাই একটু সময় লেগে গেল। তো দেখো প্রথমেই এসে পাখির দোকান নজরে আসলো। ছেলেরা পাখি দেখেই পাখির দোকানে ছুটে গেল, রং বেরঙের পাখি। তো ওরা বায়না আরম্ভ করে দিয়েছে পাখি নেবে বলে। তো তার আগেই একটা বটির দোকান সামনে আসলো, তাই বটির দোকান থেকে একটা বঁটি নিয়ে নিয়েছি। খুব সুন্দর ভালো বঁটিটা। তো দেখো কত সুন্দর সুন্দর পাখি, আবার পায়রা আছে, খরগোশ আছে, ছোট ছোট পাখিগুলো। তবে এই পাখিগুলোর কি নাম আমাদের জানা নেই। তো দেখো আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। তো এখনও তেমন একটা লোক আসেনি। তো সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে আশা করি আশা করি লোক ভর্তি হয়ে যাবে মেলাতে, কারণ এখনও সন্ধে নামেনি। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এখন বিকেলে ওয়েদারটা দারুণ লাগছে। তো একটা রাস্তার সাইডে দোকানগুলো আছে, ওদিকে মা বাঁ সাইডে মাঠ আছে, সে মাঠেও ভর্তি দোকান। তো যতই মন্দিরের সামনে যাচ্ছি আস্তে আস্তে লোকের ভিড় দেখা যাচ্ছে। তো সেই লোকের ভিড় ঠেলেই আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সেই মন্দিরের দিকে। তো যারা মন্দিরটা দেখোনি একবার এসে ঘুরে যাবে, মন ভরে যাবে, খুব সুন্দর মন্দির। তো এই যে ফাঁকা মাঠগুলো দেখতে পাচ্ছ দু সাইডে, তো এগুলো সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে লোক ভর্তি হয়ে যাবে দীপ জ্বালিয়ে। তো চলো, এই হচ্ছে মেন গেট। তো আমরা মেন গেটে আস্তে আস্তে ঢুকে গেলাম। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো তার তার আগে আমরা একটু টিফিন করতে বসে পড়লাম।
বেটো।
আমার দুই ছেলে তো টিফিন করে তারপরে আবার বেরিয়ে যাব। সন্ধ্যা হয়ে আসছে, তো রাত করলে হবে না, আমাদের এদিকে প্রচুর হাতি। তো দেখো এই রাত্রিবেলায় মন্দিরটা কত সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছ এখন লোক ভর্তি হয়ে গেছে, আর পুরো মন্দিরটাতে আলো দেওয়া আছে, খুব সুন্দর লাগছে। সবাই দীপ নিয়ে বসে পড়েছে।
এক একজন পঞ্চাশটা একশোটা করে দীপ নিয়ে বসেছে। তো ব্লগটা কেমন লাগলো জানাবে।